প্যাসিফিক মহাসাগরে এমন এক দ্বীপ রয়েছে যেখানে হাজারো ইঁদুরকে লক্ষ লক্ষ পেঙ্গুইনদের সাথে ছেড়ে দেওয়া হয়, কিন্তু তখন কেউই কল্পনা করতে পারেনি যে এর পরিণাম কতটা ভয়ানক হতে চলেছে। প্রথমের দিকে কেউই লক্ষ্য করেনি এই দ্বীপে কি ঘটতে চলেছে, কিন্তু এরপর বিজ্ঞানীরা এমন এক মর্মান্তিক পরিবেশ ধ্বংসের পরিণাম বুঝতে পারে যা তাদের কল্পনার বাইরে। এটা এমন এক বিস্ময়কর ঘটনা ছিল যেখানে প্রকৃতির নিয়মকে ভঙ্গ করা হয়, কিন্তু প্রকৃতির সাথে খেলার পরিণাম যে কতটা মারাত্মক হতে পারে ধীরে ধীরে এখানের মানুষ তা হাড়ে হাড়ে টের পায়। অস্ট্রেলিয়ার সাউথ ওশেনে অবস্থিত মাকোরি আইল্যান্ড সমুদ্রের মাঝে একটি নির্জন ছোট্ট ভূমির টুকরো। এই আইল্যান্ডের কালো বিপর্যয়ের সূত্রপাত হয় সাল 1810 সালে, যখন কিছু সামুদ্রিক যাত্রী প্রথমবার এই আইল্যান্ডটিকে ডিসকভার করে। সেই সময় এই দ্বীপটা পেঙ্গুইন আর সিলদের জন্য এক স্বর্গভূমি ছিল। এখানে তাদের কোনো প্রাকৃতিক শত্রু ছিল না। অসংখ্য ধরনের অদ্ভুত গাছপালা আর বড় বড় ঘাস দিয়ে ভরা ছিল। ধীরে ধীরে এই দ্বীপে একের পর এক ইউরোপিয়ান সামুদ্রিক শিকারী আসতে শুরু করে। মাংস আর পশমের জন্য তারা শয়ে শয়ে ফার সিল হত্যা করা শুরু করে দেয়। তারা কেবল এখানে সিলদেরই শিকার করত না, বিনোদনের জন্য তারা সি বার্ড আর পেঙ্গুইনদেরও শিকার করতে থাকে। 1919 সালের মধ্যে এই দ্বীপে সিল প্রায় বিলুপ্তর পথে চলে যায়। কিন্তু এই দ্বীপে কেবল সামুদ্রিক শিকারীরাই একা আসতো না, তাদের জাহাজের সাথে ইঁদুরও চলে আসতো। আর দ্বীপের তীরে জাহাজগুলো আসলেই ইঁদুরগুলো এই দ্বীপে নেমে পড়তো। শুরুর দিকে এই ছোট্ট ইঁদুরগুলোকে সেভাবে তখন কেউ গুরুত্ব দিত না, কিন্তু এই ছোট্ট প্রাণীগুলো নতুন দ্বীপের সাথে নিজেদের খাপ খাইয়ে নেয়। কিন্তু এদের আসল রূপ তখন মানুষের চোখে পড়ে যখন এদের প্রজননের ক্ষমতা বুঝতে পারে। সাধারণত একটি ফিমেল ইঁদুর 21 থেকে 25 দিনের মধ্যে 6 থেকে 12টা বাচ্চার জন্ম দিতে পারে। আর অবাক করার বিষয় হলো এদের বাচ্চারা কেবল 4 থেকে 5 সপ্তাহের মধ্যে ম্যাচিউর হয়ে যায়, আর এরাও তখন বাচ্চা জন্ম দেওয়া শুরু করে দেয়। এর অর্থ একটা অ্যাডাল্ট ইঁদুর কেবল 6 মাসের মধ্যেই নিজের বংশের সাহায্যে 500 থেকে 1000টা ইঁদুরের জন্ম দিতে পারে। আর এই দ্বীপে এদেরকে হত্যা করার জন্য কোনো ন্যাচারাল শিকারীও নেই। এই কারণে এদের উৎপাত ক্রমশ বেড়েই চলেছে। আর এদের ভয়ানক বংশবিস্তারের জন্য এই মাকোরি আইল্যান্ডটা একটা সময় ইঁদুরের দ্বীপে রূপান্তরিত হয়ে যায়। এই ইঁদুরগুলো এখানের পাখিদের ডিম, তাদের বাসা থেকে বাচ্চা সমস্ত কিছুকেই নষ্ট করে দিতে শুরু করে, কারণ এখানে সি বার্ডেরা দিনের বেলায় সমুদ্রে উড়ে বেড়ায় আর রাতে মাটিতে গর্ত খুঁড়ে বাসা বাঁধে। ইঁদুর আসার পূর্বে এখানের পাখিদের নতুন কোনো হুমকির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রয়োজনও পড়তো না। এই কারণে এরা গ্রাউন্ডে বাসা বেঁধে ডিম পাড়ত, কিন্তু মাটিতে বাসা হওয়ার কারণে ইঁদুরের দল এদের বাসাকে খুব সহজেই নষ্ট করে দিত। এই ইঁদুরের দলেরা কেবল এখানে শান্তিপ্রিয় পাখিদের উপরেই অত্যাচার করত না, তারা এখানের ফল, ফুল, বীজ, নতুন প্লান্ট সমস্ত কিছুকেই নষ্ট করতে শুরু করে। এর ফলে এখানে নতুন গাছপালার বৃদ্ধি বন্ধ হয়ে যায়। শুরুর দিকে এখানে সামুদ্রিক শিকারীরা ইকোসিস্টেমের এই ধ্বংসটাকে সেভাবে নোটিশ করতে পারেনি, কিন্তু যখন তারা এখানে শিকার করতে আসতো সঙ্গে করে তারা খাবার নিয়ে আসতো, আর তারা লক্ষ্য করে ইঁদুরের দলবল তাদের জমিয়ে রাখা খাবারকে নষ্ট করে দিচ্ছে। ধীরে ধীরে তারা উপলব্ধি করতে পারে এই দ্বীপটা থেকে যেন পাখিরা বিলুপ্ত হয়ে যাচ্ছে আর চতুর্দিকে ইঁদুর ঘুরে বেড়াচ্ছে। এই ইঁদুরদের উপদ্রব থেকে বাঁচার জন্য সামুদ্রিক শিকারীরা সঙ্গে করে কিছু বিড়াল নিয়ে আসে, আর এই